দেখতে দেখতে চলে এসেছে শীতকাল, আর এই শীতকালে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পিঠা খেয়ে থাকি। তবে আজকে এমন একটা ডেজার্ট আইটেম তৈরি করব যেটা আপনার পিঠাও বলতে পারেন, আবার মিষ্টিও, যে কোনো একটা বললেই পারফেক্ট। এই ডেজার্টটি দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, সেই সাথে একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, সামান্য 1 চা চামচের মতো ঘি নিয়েছিলাম। ঘিটা আগেই মেল্ট হয়ে গিয়েছে। অবশ্যই হালকা ঘিয়ে কিন্তু এই যে সুজিগুলো ভেজে নেবেন, তাহলে সুন্দর একটা স্মেল বের হবে। তো চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এগুলো ভেজে নিয়েছি। যখনই যে একদম লালচে একটা স্পট পড়বে, তখনই কিন্তু বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। সুজিটা কিন্তু খুবই সেন্সিটিভ জিনিস, এটা কিন্তু খুব দ্রুত পুড়ে যায়। অবশ্যই খেয়াল রাখবেন একটা দানাও যাতে না পুড়ে যায়। এরপর এখানে আমি হাফ লিটারের থেকেও কম লিকুইড মিল্ক নিয়েছি। 1 কাপ সুজির জন্য মোটামুটি 700 গ্রামের মতো কিন্তু দুধ লাগবে। আপনারা চাইলে এখানে সামান্য পানি অ্যাড করতে পারেন। এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে 1 চিমটির পরিমাণ একটু বেশি হবে লবণ অ্যাড করেছি, সেই সাথে চিনি অ্যাড করেছি 3 চা চামচ পরিমাণ। এখন এই সব কিছু দিয়ে একদম ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যাতে সম্পূর্ণ কিছু একসাথে মিক্স হয়ে যায়। ফাইনালি দেখতেই পাচ্ছেন একদম সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। চুলা আঁচটা এ পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে। যখনই দেখবেন প্যানের গা থেকে এরকম আলাদা হয়ে আসছে, তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। এটা আমি উঠিয়ে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এটা যখন হয়ে যাবে তখন কিন্তু এরকম নিজে থেকেই উঠে আসবে। ফাইনালি এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু হার্ড হয়ে যাবে। আমি হাত দিয়ে একটু গরম গরম থাকা অবস্থায় এটা আমি মেখে নিচ্ছি, যাতে ডোটা একদম পারফেক্ট হয়, কোনোরকম দানা দানা না থাকে বা শক্ত না হয়ে যায়। আর ভালো করে মাখা হয়ে গেলে কিন্তু অবশ্যই আপনাকে এটা ঢেকে রাখতে হবে। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি একবারে পারফেক্টলিভাবে এটা মথে নিয়েছি আর একদম গোল করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অবশ্যই এটা ঢেকে রাখবেন, নয়তো উপরের অংশটা ড্রাই হয়ে যাবে। নেক্সট স্টেপগুলো সেরে নিচ্ছি। আবার একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে আমি 1 কাপের থেকে একটু কম চিনি নিয়ে নিয়েছি। আর এই চিনিটা আমি ক্যারামেলাইজড করে নিব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে চিনিটা ক্যারামেল করে নিতে হবে না। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এটা ক্যারামেল করতে হবে। আর যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেম করে দিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গিয়েছে। সামান্য পানি অ্যাড করেছি, এই ধরেন 2 টেবিল চামচ পরিমাণের মতো হবে। অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যাতে বেশি না পুড়ে যায়, নয়তো এটা খেতে তিতা লাগবে। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এখন এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 1 কাপ নারিকেল কোড়া ব্যবহার করেছি, সেই সাথে 1 চিমটি লবণ অ্যাড করে দিয়েছি।
এই ফুডটা আরও একটি টেস্টি করার জন্য 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং 1 টেবিল চামচ পরিমাণ সুজি ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার ফলে কিন্তু খুব দ্রুত এটা ঘন হয়ে যাবে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন কিন্তু আর কোনো কাজ নেই, জাস্ট এই পুরটা আমি ভালো করে জাল করে একদম শুকিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার ফুডটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। খেয়াল রাখবেন এই ফুডটা তৈরি করার সময় যেন কোনো রকম পানি না থাকে, একদম হার্ড হয়ে যাবে। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই পারফেক্ট আছে। এখন জাস্ট চুলা থেকে নামিয়ে নিলে এটা আরও একটু হার্ড হয়ে যাবে। এটা যখন হয়ে যাবে তখন কিন্তু নারিকেলের সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো দেখতে পাচ্ছেন আমি আবার চলে এসেছি যে ডোটা আমি রেডি করেছিলাম সেখানে। আর এটা আমি ঢেকে রাখার কারণে অনেক বেশি সফট আছে। ফাইনালি কিন্তু আমি একদম মোটা করে একটা রুটি বানিয়ে নিব। তো প্রথমেই খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নিয়েছি। এরপর আমি একটা বেলুনের সাহায্যে এটা আরও একটু বড় করে নিচ্ছি। জাস্ট এটা অবশ্যই একটু মোটা করে রাখতে হবে। আর যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা আমি একদম রাউন্ড করে এরপর মাঝ বরাবর দিয়ে একটা সাইড থেকে আমি চেপে একদম সিল করে দিয়েছি। আর এভাবে মুড়িয়ে নিতে হবে। এমনভাবে এটা সিল করতে হবে যাতে ভিতরে কোনো রকম লাম্পস না থাকে। ফাইনালি দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি সারি সাইড একদম সিল করে এরপর রাউন্ড করে নিয়েছি। এরপর কিন্তু আমি একটা সুতা নিয়েছি, আর সুতার সাহায্যে কিন্তু আমি এগুলো একদম রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাইফের সাহায্যে করতে পারেন, তবে নাইফের সাহায্যে করলে কিন্তু এতটা একদম গোলগাল হবে না, এটা একটু চ্যাপটা হয়ে যাবে এরকম আর কি। তবে সুতা দিয়ে কাটলে একেবারেই ইজি হবে। আসলে এই ডেজার্ট আইটেমটি তৈরি করা এতটাই ইজি, চাইলে যে কেউ তৈরি করতে পারবে। আর মাত্র 2 থেকে 3টি ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু এত মজাদার একটি ডেজার্ট তৈরি করা যায়। এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, যখন আপনি তৈরি করবেন জাস্ট তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে এবং টেস্টি ভরপুর ছিল। যখনই আমরা কোনো খাবার তৈরি করি তখন সেটা যদি পারফেক্ট হয় তাহলে আমাদের কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমার বেলায়ও সেম, আমি যখন কোনো খাবার তৈরি করি সেটা যদি পারফেক্ট হয় আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।